বৃষ্টির দিনে হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকালো, সাথে সাথেই চারপাশ আলোকিত, আর একটু পরেই শোনা যায় সেই বিকট গর্জন, যা এক এক সময় এমনভাবে কেঁপে ওঠে যে ভয়েই বুক ধড়ফড় করে ওঠে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন সবসময় আগে বিদ্যুৎ চমকায় আর পরে আসে বজ্রপাতের গর্জন? এর পেছনে লুকিয়ে আছে এক সহজ বিজ্ঞান। আসলে আলোর গতি আর শব্দের গতি এক নয়। আলোর গতি হলো সেকেন্ডে প্রায় তিন লাখ কিলোমিটার, আর শব্দের গতি গড়ে সেকেন্ডে মাত্র তিনশো তেতাল্লিশ মিটার। অর্থাৎ বিদ্যুৎ চমকালো মানেই তার আলো চোখে পড়বে একদম সঙ্গে সঙ্গে, কিন্তু সেই বিস্ফোরণের শব্দ কানে আসতে একটু দেরি হবে। কিন্তু মেঘের ভেতর এত বিদ্যুৎ আসে কোথা থেকে? আসুন জেনে নিই বজ্রপাতের জন্ম কথা। সূর্যের তাপে ভূপৃষ্ঠের কাছের বাতাস গরম হয়ে হালকা হয় আর ওপরের দিকে উঠে যায়। ওপরের ঠান্ডা বাতাস তখন নিচে নামে। এই দুই বিপরীত বাতাসের সংঘর্ষে মেঘের ভেতর শুরু হয় ইলেকট্রনের লুকোচুরি খেলা। এই প্রক্রিয়ায় তৈরি হয় বিশাল এক বজ্রমেঘ, যাকে বলা হয় কিউমুলাস নিম্বাস। এমন মেঘ প্রায় দশ কিলোমিটার পর্যন্ত উঁচুতে পৌঁছায়। ওপরের অংশে তাপমাত্রা খুব কম থাকে, আবার তারও উপরে তাপমাত্রা বাড়তে থাকে। ফলে মেঘের ভেতরকার চার্জ এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়। একসময় পুঞ্জীভূত এই চার্জই আলোকরশ্মির মতো বিদ্যুৎ আকারে বেরিয়ে আসে, যা আমরা দেখি বিদ্যুৎ চমকানো হিসেবে। বিদ্যুৎ চমকানো মানেই তা ভূপৃষ্ঠের দিকে নেমে আসে। তখন আশেপাশের বাতাস হঠাৎ করেই ভীষণ গরম হয়ে যায়। সেই গরম বাতাস চারপাশের ঠান্ডা বাতাসের সঙ্গে ধাক্কা খেয়ে বিশাল বিস্ফোরণ সৃষ্টি করে। এতেই জন্ম নেয় বজ্রপাতের সেই বিকট গর্জন। তাই আর একবার মনে রাখুন, বিদ্যুৎ চমকানো মানেই সাথে সাথে গর্জন হবে না, কারণ আলো আর শব্দের দৌড়ের ব্যবধানই এর রহস্য। আর এই রহস্যেই লুকিয়ে আছে প্রকৃতির এক অনন্য বিজ্ঞান।